সম্পূর্ণ নতুন একটি রেসিপি নিয়ে চলে আসলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. মাছ মাংস ছাড়াও যে তৃপ্তি সহকারে ভাত খাওয়া যায় এই রেসিপি না দেখলে বুঝতেই পারবে না। শুধুমাত্র বেগুন আর ডিম দিয়ে আমি এই রান্নাটি করব, ভীষণ মজার হয় খেতে। যারা এখনও ট্রাই করোনি তারা অবশ্যই ট্রাই করে নেবে, আর যাদের বেগুন খুব পছন্দ তাদের জন্য তো আর কথাই নেই, তারা তো অবশ্যই দেখে নেবে। তো প্রথমে কিন্তু আমি বেগুনগুলোকে কেটে তারপরে ধুয়ে নিয়েছি। এখন কিন্তু হলুদ আর লবণগুলোকে মাখিয়ে নেব। তো ভালোভাবে মাখা হয়ে গেলে এটা একটা সাইডে রেখে দেব। তো এখন আমি একটা মিক্সিং বলে দুটো ডিম নিয়ে নেব। ডিমের মধ্যে একটু লবণ দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম কিছুটা পেঁয়াজ কুচি এবং মরিচ কুচি, আর দিয়ে দিলাম একটুখানি ধনে পাতা কুচি। তো এখন আমি একটা কাঁটা চামচের সাহায্যে এটাকে ভালোভাবে মিশিয়ে নেব। তো আমি এখানে প্যানে তেল দিয়ে দিলাম। তেলটা একটু গরম হয়ে গেলে আমি কিন্তু এই ডিমটা দিয়ে দেব। ডিমটাকে আমি ভালোভাবে ভেজে নেব। তো আমি ছড়িয়ে দিচ্ছি, খুব বড় করে নেব ডিমটা, তারপরে আমি এটাকে ভেজে নেব। তো ডিমটাকে আমি ভাজ দিয়ে নিচ্ছি পাটিসাপটার মতন। এখন কিন্তু এখানে কেটে নেব ডিমটা। তো আমি চার টুকরো করে নেব। তো উল্টে পাল্টে ভালোভাবে দাগ পরিয়ে ভেজে নিলাম ডিমগুলোকে। এখন তুলে নেব, হয়ে গেছে ভাজা। তো আমি এখন বেগুনগুলোকে ওই তেলের মধ্যেই ভেজে নেব। খুব বেশি কড়া করে বেগুনগুলোকে ভাজবো না, মিডিয়ামভাবে ভেজে নেব। তো ভাজা হয়ে গেলে আমি এগুলোকে তুলিয়ে নেব। এভাবে করে আমি সব বেগুনগুলোকেই ভেজে নেব। তো দিয়ে দিলাম আর একটা কড়াই বসিয়ে সেখানে আমি তেল দিয়ে দিলাম, আর বেগুন ভাজার যে তেল ছিল সেটাও দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম বেশ খানিক পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি 2-3 মিনিট ভেজে নেব। তারপরে এখানে আমি অ্যাড করব কিছুটা রসুন বাটা। তো আমি হাফ চামচ পরিমাণের রসুন বাটা দিয়ে দেবো এখানে, এবং হাফ চামচ পরিমাণের আদা বাটা দিয়ে দেব, একটুখানি পানি দিয়ে দেব। আর দিয়ে দিলাম এখানে মরিচের গুঁড়া আর হলুদের গুঁড়া 1 চামচ 1 চামচ, আর দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ, জিরা এবং ধনিয়ার গুঁড়া এবং গরম মশলার গুঁড়া অল্পখানি। তারপরে ভালোভাবে মশলাটা কষিয়ে নেব। দিয়ে দিলাম একটা তেজপাতা। তো মশলাটা কষানো হয়ে গেলে তারপরে দিয়ে দেবো এখানে পানি। তো বেগুন রান্না করতে খুব বেশি পানি লাগে না, অল্প পরিমাণের পানি দিয়ে দিলাম এখানে। তারপরে আমি পানিটা বলক চলে আসলে বেগুনগুলোকে দিয়ে দেব, তারপরে ঢেকে রান্না করে নেব। রান্নাটা খুবই সহজ, কিন্তু খেতে অনেক মজার হয় এই রান্নাটি। যারা ট্রাই করেনি তারা অবশ্যই ট্রাই করে নেবে। আর এখন আমি সেই ভেজে রাখা যে ডিমগুলো ছিল সেগুলো দিয়ে দেবো এখানে।
তো আবার ঢেকে কিছুক্ষণ রান্না করে নেব। তারপর আমি এখানে ভাজা জিরার গুঁড়া দিয়ে এটাকে নামিয়ে নেব, তাহলেই হয়ে যাবে রান্নাটি। আশা করি আজকের এই ভিডিওটি তোমাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। যারা ফেসবুক থেকে দেখছো তারা চ্যানেল পেজটির সাথে থেকো, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাই অনেক বেশি ভালো থেকো। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।